Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে ঘরে যে ওয়ার্ড্রপ, কম্পিউটার টেবিলগুলো রয়েছে অনেকটাই ধুলো পড়ে গেছে, যেহেতু রাস্তার ধারে বাড়ি তো পরিষ্কার করলেও খালি নোংরা হয়ে যায়, তাই ভাবলাম এগুলো মুছে টুছে নিয়ে রেখে তারপরে রান্না করব। তোমরা দেখতে থাকো।
দেখো কম্পিউটার টেবিলটা, ওয়ার্ড্রপটা একদম নোংরা হয়ে গেছে, তাই এখন এটা মুছে নিচ্ছি। রাস্তার ধারে বাড়ি তো, পরিষ্কার করলেও ধুলো ভর্তি হয়ে যায়, অনেক গাড়ি ঘোড়া চলে, তাই জন্য দেখো কি অবস্থা। প্রত্যেক দিন মুছি তাও নোংরা পড়ে একদম ভূত হয়ে গেছে। আর এখানে দেখো এই বাম্বু প্ল্যান্টটা ছ মাস আগে কিনেছিলাম, তা গাছটা একটুখানি বড় হয়েছে, কিন্তু গাছটা খুব একটা ভালো হচ্ছে না, মানে একটা একটা করে ডাল সব মানে হলুদ হয়ে যাচ্ছে। এখন মানে যা আছে অর্ধেকটা রয়েছে, অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলো তো এটা আমার ঘরে রাখা উচিত না উচিত না, কারণ এটা হচ্ছে মানে খুব একটা ভালো হচ্ছে না গাছটা। এই দেখো মানে গাছটা একদম পাতলা হয়ে গেছে। আর এটা তো তোমাদের আগেও বলেছিলাম, এটা আমার ভাগ্নির হাতে রাখার এই বোতলটা, ও খুব সুন্দর বোতলে আঁকে, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। এই দেখো ওর চ্যানেলও এরকম অনেক মানে বোতল আঁকা ছবি আছে। এই দেখো কত সুন্দর আঁকে, এক একটা বোতলে এক এক রকম আঁকে, খুব সুন্দর আঁকে, মানে কি বলবো আর, এত সুন্দর আঁকে। এই দেখো, এই দেখো ওয়ার্ড্রপটা মোছা হয়ে গেল, দেখো ধুলো ভর্তি হয়ে গেছিলো, এখন পরিষ্কার করার পর সুন্দর লাগছে। কম্পিউটার টেবিলটাও দেখো কেমন নোংরা হয়েছে। কম্পিউটারটা ছেলেকে কিনে দিয়েছিলাম। ঘরে বিছনা টিছনা তুলে নিয়েছি, বিছনাটা ঝাড়া হয়নি ঝাঁটা দিয়ে, পরে ওই ঘরে ঝাঁটা রয়েছে নিয়ে আসে তারপর ঝাড়বো। এই দেখো বিছনা তুলে নিয়েছি। চলো এখন রান্নাঘরে যাই, দোকানে গিয়েছিলাম, দোকান থেকে কি নিয়ে এসেছি সেটাই তোমাদের দেখাবো। দেখো এই দেখো এখানে আঙুর ফল আছে, অনেকটাই নিয়ে এসেছিলাম, কিছুটা খাওয়া হয়ে গেছে। আর এখানে এই দেখো দু প্যাকেট গরম মশলা, একটা কফির প্যাকেট। বেশি নিয়ে আসি না, কৌটো নিয়ে আসলে না একটু হাওয়া লাগলেই জমে যায়। এখানে গোটা গরম মশলা, এই দেখো। আর এখানে শসা আছে। আর এখানে মাংস আছে। দেখো কতগুলো বিউলির ডাল সেই নিয়ে এসেছি, একদিনও খাওয়া হয় না, যেহেতু ছেলে খায় না বলে রান্না করা হয় না। এই দেখো কাঁচা কাঁচা হয়ে গেছে, এটাকে রোদে দিয়ে আসছি। দেখো চলো রোদে দিয়ে আসছি, এটা ধুলো পড়ছে। এই দেখো যেমন ধুলো আর তেমনি কেরি পোকা। চলো রোদে দিয়ে আসি।
এই দেখো তুলসী মন্দিরের পাশে টাইম ফুল গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। আর গাছগুলোতে অনেক দিন ধরে ফুল ফুটছে।
এই দেখো এখানে একটা নিউট্রি চয়েস বিস্কুট নিয়ে এসেছি, এই বিস্কুটটা খেতে দারুণ। এই দেখো আলোতে নিয়ে এসে দেখাচ্ছি। এই দেখো এই বিস্কুটটার দাম চল্লিশ টাকা, কিন্তু খেতে খুব ভালো, তোমরা একবার খেয়ে দেখতে পারো, আমাদের কাছে তো খুব ভালো লাগে। এই দেখো বিউলি ডালের থেকে কত কেরি পোকা আর ধুলো পড়েছে। আর বেশি এতগুলো বাসন রয়েছে, মাজা হয়নি এখনো। মাংসটা তো নিয়ে আসলাম, ধুলাম না। আগে ভাবলাম জামা কাপড় কেচে আসি বাইরের বাথরুম থেকে, তারপরে এসে রান্না করব। আর যখন আমি রান্না করবো তখন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই দেখো এদিকে জানলাটা খুলতে ভুলে গেছিলাম, তাই জন্য জামা কাপড় নিচে এসে জানলাটা খুলে নিলাম। এদিকে জানলাটা খুললে অনেকটাই রোদ আসে, ভালো হাওয়াও আসে।
এদিকে রক্তগাঁদা গাছগুলো কবে লাগিয়েছি এখনও পর্যন্ত এই গাছগুলো তো ফুলের কুড়ি আসেনি। গাছগুলো মানে যখন হয়তো কুড়ি আসবে মাথাগুলো কাটা হয়ে গেছিলো, এই কারণে দেখো শীত শেষ হয়ে যাচ্ছে, এখনও গাছে কোনো ফুল নেই। এই দেখো, আর ওইদিকে ডালিয়া গাছগুলো লাগিয়েছিলাম, এই দেখো এত বড় হয়েছে, মানে শীতের শেষে মনে হচ্ছে ফুল দেবে এইরকম অবস্থা। এই দেখো সব এইদিকে তো ছোটো হয়ে রয়েছে, এই গাছটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। আর এই গাছটা তো কাত হয়ে গেছে। এই দেখো জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। এখন এই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে মাংসটা ধুয়ে তারপরে রান্না করব। আর বাসনও হয়েছে দেখো কত, রাত্রিবেলা বাসন মেজে রাখি তাও কত বাসন হয়েছে। অনেক দিন ধরেই ভাবছি এই বেস মানে সিঙ্কের পাইপটার নিচে জাম হয়ে গেছে, কারণ ওই জল যায় না, জল একদম আসতে যাচ্ছে। একদিন এই মানে সিঙ্কের পাইপটা খুলে পরিষ্কার করতে হবে, নাহলে মানে জল না গেলে না এই বেসিনে জল ফেললেই জাম হয়ে যাচ্ছে জলে। তাই একদিন এটা খুলে পরিষ্কার করতে হবে। এই দেখো এইদিকে বাসনগুলো রয়েছে, বাসনগুলো মেজে টেজে নিয়ে তারপরে মাংসটা ধুতে হবে, কারণ রান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর মানে বাসন আমার রান্না করতে গেলে এত হয় না, মানে আমার দু সময় বিরক্ত লাগে। এখন এই বাসনগুলো মেজে নিই। এই দেখো মাংস নিয়ে এসেছি কখন, এক ঘন্টা দেড় ঘন্টাও হয়ে গেছে। মাংসগুলো আমার ধোয়া হয়নি, অন্য কাজগুলো আগে করেছি। এখন এই দেখো মাংসগুলো ধুয়ে নিচ্ছি। মাংসটা আজকে রান্না করব চিকেন চাপ, কারণ ওই নর্মাল আলু ওই ঝোল ওগুলো খেতে চায় না আমার ছেলে, তা ছেলের জন্য রান্না করবো চিকেন চাপ। আর আমরা না এরকম মানে চিকেনের মানে চিকেনটাকে অতটা ভালোবাসি না, মটন খেতে ভালোবাসি।
মাংসটার মধ্যে সমস্ত কিছু দিয়ে টক দই, লবণ, হলুদ, আতর, বিরিয়ানি মশলা, গোলাপ জল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে মাংসটা ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দেবো, তারপর রান্না করব।
তা অনেক দিন ধরে মটন খাওয়া হচ্ছে না, তা আমার ছেলে আবার মটন খায় না, চিকেনটা খেতে ভালোবাসে, তাই জন্য ওর জন্য চিকেন আনা হয়েছে। এখন এটা রান্না করবো চিকেন চাপ।
তাহলে এখন মাংসের জন্য আদা, পেঁয়াজ, আলু সব কেটে নিই। এই দেখো কালকে রাত্রে না পোলাও বানিয়েছিলাম, আর কালকে ডিমের ঝোলও করেছিলাম। এই দেখো, এই দেখো চিকেন চাপে কিন্তু আলু দেয় না, কিন্তু আমার ছেলে খেতে ভালোবাসে বলে এর জন্য আমি দিলাম একটুখানি। আর এখানে দেখো মশলাটা এখন ভালো করে মেখে নিই।
তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো একটা একটা করে দিয়ে সবগুলো ভালো করে ভেজে নেব। তারপরে চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এই যে মশলাগুলো রয়েছে এর মধ্যে দিয়ে দেবো। তারপর ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। এই দেখো চিকেন চাপের জন্য চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ওই মশলাটা রয়েছে এর মধ্যে ঢেলে দেবো। চিকেনগুলো মানে ভালো করে ভেজে নিলে না খেতে খুব মানে ভালো লাগে। চিকেন চাপটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো এটা আমার দাদার ছেলে, ওকে একটু অল্প একটু দিচ্ছি, কেননা বাড়ি গিয়ে ভাত খাবে, তাই অল্প করে টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
ছবি দাদা রাগ করেছে, এখন খাবে না। কালকে রাত্রিবেলা রাগ করে খাইনি বুঝলি তো, তাই জন্য এখন বানিয়ে দিয়েছি,
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও।
বুঝেছিস?
দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।
মাঝে মাঝে রান্না করি তাই। না, দু পিস মাংস, দুটো আলু খেয়ে নাও। চল ফোন দিচ্ছি, দাঁড়াও, কী করবি?